আমাদের বাংলাদেশের নায়িকারা কে আসলে দেখান তো আমাকে, কাকে নিয়ে কাজ করবে তারা? প্রত্যেকটাই সুগার ডেডি আছে, নেতা কর্মীদের সাথে উঠা বসা, রাত দিন ফোন দিলে যাইতে হয়, তাদেরকে ঠিকমতো শুটিংয়ে পাওয়া যায় না, তাদেরকে তারা শিডিউল ঠিক রাখতে পারে না, নেতারা বাসায় থাকে, নেতা ফোন দেওয়ার, পরিচালকরা দেওয়ার থ্রেট, চুপ, সব ঠান্ডা। হাই হ্যালো, আপনাকে স্বাগতম আমাকে দেখতে এবং শুনতে ভিডিওটিতে ক্লিক করার জন্য। কথা বলবো Idhika Paul. ভিডিও টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পারছেন আমি কাকে নিয়ে কথা বলবো। Priyotoma মুভির নায়িকা Idhika Paul. Idhika পালকে আপনারা একদম অনেস্টলি কমেন্ট বক্সে জানান তো, Priyotoma মুভির আগে তাকে কে কয়জন চিনতেন, কিভাবে চিনতেন? ট্রাস্ট মি, আমিও চিনতাম না। আমি এই নায়িকাকে কখনোই কোনোভাবে চিনতাম না। তো তাকে নিয়ে যেই টাইপ কথা এখন হচ্ছে, বা সে এখন শিডিউল দিচ্ছে বা আটকে রাখছে, সময় দেখাচ্ছে, বা যাই হোক তার একটা জায়গা তৈরি হয়েছে, সে বুঝাচ্ছে এরকম কিছু, তার জায়গা থেকে সে এখন বিশাল কিছু হয়ে গেছে, এরকম কিছু একটা বোঝাচ্ছে, তাই তো? এরকমই অনেকেই অনেক ভিডিও বানাচ্ছে তাকে নিয়ে। তো সেই জায়গা থেকে Idhika Paul আসলে কে, এটা আমি নিজেও জানতাম না। আমি মালেক আফসারি স্যারের একটা ভিডিওতে দেখলাম ওনার ওয়াইফ ওনাকে জানিয়েছে, উনি নিজেও জানতো না Idhika Paul আসলে কি আগে নায়িকা ছিল বা কি সে বিষয়। উনি ওই জি সিরিজ নাকি কি, এই যে জামাই বাগায় নেওয়া যায়, পরকিয়া ফরজ, এই এই বয়ফ্রেন্ডকে খাওয়া দাওয়া, যাই হোক এই টাইপ সিরিজে উনি কাজ করতো এই Idhika Paul. জি বাংলায় মেবি এরকম কিছু একটা, বউ বাগায় নিয়ে যাওয়া, পরকিয়া করা, শাশুড়ির সাথে ঝগড়া করা, কিভাবে কান কথা শোনা লাগানো, ঝগড়া ফ্যাসাদ বাঁধানো, এই টাইপ সিরিয়ালে এই Idhika Paul অভিনয় করতো। Shakib খানের Priyotoma Movie দিয়ে সে লাইন আপে আসছে। আমি যতটুকু জানি, যতটুকু বুঝি, I think আমার এই মতের সাথে আপনারাও এক হবেন যে হ্যাঁ, এর আগে আগ পর্যন্ত আমরা এই ইন্ডিয়ান নায়িকা Idhika পালকে চিনতাম না। আমরা Shakib খানের Priyotoma Movie থেকে Idhika পালকে চিনি, জানি, বা যদিও সে আগে পরে যদি কোনো মুভি করে থাকে, আমি তাকে নিয়ে আসলে ইউটিউবে ঘাটাঘাটি করিনি, ওইরকম রুচি আমার নেই আসলে, আহামরি সুন্দর মনে হয় না Idhika পালকে যদিও আমার। তো যার কারণে হোক, যদি তার আগে কোনো মুভি থেকেও থাকে, আপনি যদি দেখেও থাকেন Priyotoma Movie দেখার পর হয়তোবা তার কিছু সিরিজ কিংবা মুভি ভিডিও ফুটেজ আপনি সার্চ দিয়ে দেখছেন বা আসছে দেখছেন, তার আগ পর্যন্ত সত্যি আমার চোখেও আসেনি বা Idhika Paul নামে কোনো একটা মেয়ে আছে ইন্ডিয়াতে অ্যাক্টিং করে কোনো একটা চ্যানেলে, ওয়েব সিরিজে, টিভি সিরিজে, এটা আমি নিজেও জানতাম না। তো ওই ছাপরি মেয়ে সময় দেখায়, শিডিউল আটকায় দেয়, বা কি করে না করে, কি বলে না বলে, যাই হোক এই ব্যাপারগুলো নিয়ে অনেকেই অনেক কথা বলছে। আমি মূলত এই ব্যাপার নিয়ে কথা বলতে আসি না, আমি জাস্ট কথা বলতে আসছি ইন্ডিয়া কখনোই আমাদের বন্ধু রাষ্ট্র না। ইভেন ইন্ডিয়ার নায়িকারা এখন তাদের তাদের যেই দেশে তাদের অভিনয় করতে পারতেছে না, মুভি করতে করতে পারতেছে না, আমাদের বাংলাদেশে তারা অভিনয় করে তাদের রুটি রুজি যেটাকে বলে এটা নিচ্ছে। এটাকে আমি খারাপভাবে দেখতেছি না, অবশ্যই সে কাজ জানে, তাকে নিচ্ছে আমাদের বাংলাদেশের পরিচালকরা, কাজ করে খাচ্ছে অন্তত। তারাই আবার বড় বড় কথা, বড় বড় ডায়লগ ছাড়ে। ব্যাপারটা মানা যায়, মেনে নেওয়া যায়, আসলে মেনে নেওয়ার মতো।
আমি সবসময় বলি, আপনি যত বড় স্টার হয়ে যান না কেন, আপনি যত বড় কিছু হয়ে যান না কেন, ব্যাপারটা এতটুকু মনে রাখতে হবে আপনার আশেপাশে যারা আছে তাদেরকে টপকানো যাবে না, মানে তাদেরকে ছোট মনে করা যাবে না। হ্যাঁ, আপনি তাকে তো টপকান, আপনার আর্থিকভাবে হোক, আপনার যশ খ্যাতি সুনাম সবকিছুই হোক, বাট কখনো মনে করতে হবে না যে আপনার আপনার আকাশে উড়ে গেছেন। আপনার পা দুটা মাটিতে আছে, এটা সবসময় মাথায় রাখতে হবে যে আমি মাটির উপর দাঁড়িয়ে আছি। এবার আপনার যাই কিছু হয়ে যান না কেন, আপনাকে সবসময় নিজেকে বোঝাতে হবে, নিজেকে মানাতে হবে যে আমি মাটির উপর দাঁড়িয়ে আছি। যদিও Shakib Khan তাকে নিয়ে অভিনয় করছে, পরিচালকের পছন্দ হোক, যারই পছন্দ হোক, Idhika পালকে নেওয়া হয়েছে Priyotoma মুভিতে, তো সেই জায়গা থেকে তার মুভিটা সফল হয়েছে, ব্যবসা সফল একটা মুভি ছিল। তো সবকিছু মিলিয়ে তার পরিচিতি আমাদের বাংলাদেশে বাড়ছে, ইন্ডিয়াতে তার পরিচিতি থাকতে পারে তার দেশে, বাট আমাদের দেশে বাংলাদেশে Idhika পালকে Priyotoma মুভি দেখার পর ওই মুভিতে ওই মুভির পরই তাকে চেনে সবাই, চেনে জানে, এর আগে না। সো পরবর্তীতে ইন্ডিয়ান নায়িকাদেরকে নিয়ে কাজ করার আগে আমাদের বাংলাদেশের যে পরিচালক আছে, যার প্রযোজক আছে, যারা ব্যবসা করে মুভি ইন্ডাস্ট্রিতে, তাদেরকে চিন্তা ভাবনা করা উচিত বা চিন্তা ভাবনা করে তাকে নেওয়া উচিত। দরকার নাই তো। আমাদের বাংলাদেশেও নায়িকা আছে, যদিও আমাদের বাংলাদেশের নায়িকাদের প্রবলেমটা কি, তারা একদিন যদি এখন বাইরে বাইরেও এটা হয়, বাট নিজের আসলে আত্মসম্মান বোধ একদম মাটিতে মিশিয়ে করে না তারা। আমাদের বাংলাদেশের নায়িকারা গাড়ি পাওয়ার জন্য, ফ্ল্যাট পাওয়ার জন্য পরিচালকের সাথে রাত দিন কাটায়, শো বিছনা কাঁপায়, অভিনয় তো যতটুক পারুক বা না পারুক সমস্যা নাই, চালায় দাও। আমাদের বাংলাদেশ তারপর দুদিন সুইমিং পুলে নাচানাচি, বৃষ্টিতে ভিজাভিজি, এতটুকুই, তারপর মোটা হয়ে যায়, আরো অনেক কিছু, আরো অনেক কিছু। আমাদের বাংলাদেশের নায়িকাদের অবস্থা এগুলো আমি জাস্ট বললাম আর কি। তো এই জন্য আমাদের যেমন আমি যদি এখন আপনি দিকে কি দেখেন না, তার অবস্থা দেখেন, এখন মনে হয় একটা মহিলা, তাই না? একজন নায়িকা থাকবে কিরকম, তাই না? মিমি চক্রবর্তীকে দেখেন, মিমিকে দেখেন, Idhika পালকে দেখেন, বডি ফিগার ফিটনেসগুলো দেখেন, তারা কিভাবে অ্যাক্টিং করে বা তারা কিভাবে নিজেদেরকে ফিট রাখে। আর আমাদের দিকে কি দেখেন, মিমি চক্রবর্তী দুষ্টুকে কি লাগে, হ্যাঁ, উনি বাচ্চার মা আমাদের দিকে। তারপর পূজাচেরি দেখেন, এখন কিছুটা আছে পূজাচেরি আজিজের সাথে, জাজ মাল্টিমিডিয়ার আজিজের সাথে নষ্টি ফুষ্টি করে নিজেকে আবার শেষ করতেছে। আমাদের বাংলাদেশের নায়িকারা কে আসলে দেখান তো আমাকে, কাকে নিয়ে কাজ করবে তারা? প্রত্যেকটাই সুগার ডেডি আছে, নেতা কর্মীদের সাথে উঠা বসা, রাত দিন ফোন দিলে যাইতে হয়, তাদেরকে ঠিকমতো শুটিংয়ে পাওয়া যায় না, তাদেরকে তারা শিডিউল ঠিক রাখতে পারে না, নেতারা বাসায় থাকে, নেতা ফোন দেওয়ার, পরিচালকরা দেওয়ার থ্রেট, চুপ, সব ঠান্ডা।
এগুলোই চলে বাংলাদেশ, যার কারণে ওই বেচারারা বাধ্য হয় ইন্ডিয়া থেকে নেওয়ার জন্য, ইন্ডিয়ার আর্টিস্ট দিয়ে কাজ করানোর জন্য। কিছু করার নাই, কারণ নায়কদের নায়ক কিন্তু বাংলাদেশের নায়ক, একটা জিনিস খেয়াল করেন। তো এটাই, অনেক কিছু বলে ফেলেছি, এর মাঝখানে অনেক ভুল ত্রুটি থাকতে পারে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ভিডিও সম্পর্কিত যেই কোনো মতামত আপনি আমার কমেন্ট বক্স কমেন্ট করবেন। আর আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই।
আমি তাহলে জিতেই গেলাম।